আসসালামু আলাইকুম, আমি দুলু বলছিলাম Computer Bazar Rangpur থেকে। আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটি হচ্ছে একটি মাউস, ট্রান্সপারেন্ট মাউস। দেখা গেল এতদিন আমরা দেখে আসছি যে আপনার ট্রান্সপারেন্ট কেচিং অ্যাভেলেবেল, কিন্তু এখন মাউসও পাওয়া যাচ্ছে। এই মাউসটি এক নম্বরেই আপনি ট্রান্সপারেন্ট, আর দ্বিতীয় নাম্বার এটার মধ্যে চমৎকার একটি অপশন আছে। অপশনটা হলো ওয়্যার ওয়্যারলেস মাউস। সবচাইতে মজার দিকটা হলো যে এই মাউসটা কোনো ব্যাটারি ইন করতে হবে না, মানে নর্মালভাবে কোনো ব্যাটারি লাগবে না। আপনার এটা রিচার্জেবল মাউস। দেখা গেল যে আমরা সাধারণত যে ওয়্যারলেস মাউসগুলো ইউজ করি, যে একটা অরিজিনাল যখন আপনার ইয়া থাকে, ব্যাটারি থাকে, অরিজিনাল যে ব্যাটারিটা দেয়া থাকে, এই ব্যাটারিটা তিন মাস চার মাস যায়। তারপরে যে ব্যাটারিটা আমরা নতুন করে মার্কেট থেকে নেই, অনেক কাস্টমার বলতেছে যে ভাই আসলে পনেরো দিনও যায় না, কেউ বলতেছে যে ভাই বিশ দিনও যায় না। আসলে একটা মাউস কিনলাম চার পাঁচশো ছয়শো টাকা দিয়ে, কিন্তু আমার তো এখন ব্যাটারি কিনতেই অবস্থা খারাপ। তাদের জন্য এই মাউসটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। যে এই মাউসটা আপনি যদি হলো দুই ঘন্টা চার্জ দেন, মিনিমাম তিন মাস আপনি ইউজ করতে পারবেন। দুই ঘন্টা চার্জ দিলে মিনিমাম তিন মাস আপনি ইউজ করতে পারবেন। আর এই মাউসটি আপনার তিন এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই মাউসটি আসলে অথরাইজ বাংলাদেশে স্মার্ট টেকনোলজি। এই মাউসটি এক বছরের রিপ্লেসমেন্ট আপনি গ্যারান্টি পাবেন। এই প্রোডাক্টটা নষ্ট হয়ে গেলে আমাদের স্টকে থাকলে আপনাদেরকে দিয়ে দিব, আর যদি স্টকে না থাকে তাহলে কোম্পানিতে পাঠিয়ে দিলেই নতুন আর একটা আপনাকে দিয়ে দিবে। এই যে আপনার আমরা এইভাবেই চার্জ দেওয়া লাগবে। এইভাবে দুই ঘন্টা আপনি চার্জ দিলে অনায়াসে তিন দিন যাবে। ডিভাইসটা ভিতরে আছে। আর এই মাউসটা খুবই মানে দেখতেও খুবই সুন্দর, আর আপনার কমফোর্ট ফিল হবে। আপনি হাত দিয়ে দেয়া হয়েছে, খুবই মানে চমৎকার একটি মাউস, কমফোর্ট ফিল হবে। আর এই মাউসটি যদি আপনি নিতে পারচেস করতে চান তাহলে আমাদের, আপনি যদি রংপুরের বাহির থেকে নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেয়া আছে, এই নাম্বারে ফোন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। আর যদি রংপুর বা রংপুরের আশেপাশে হন তাহলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপ ল্যাপটপ বাজার হোটেল গোল্ডেন টাওয়ারের দ্বিতীয় তলায়, আর আরেকটি শপ সমবায় কম্পিউটার মার্কেট লিফটের টু, পিছনের লিফটের সাথেই কম্পিউটার বাজার। আমাদের দুইটা শপ, যে কোনো একটা আসলে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের যদি ভিডিওটা ভালো থাকে, ভালো লাগে আপনাদের কাছে, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।